যখন একদমই কিছু খেতে ইচ্ছা করছে না অথবা মাছ মাংস খেতে খেতে ক্লান্ত, তখনই এই রেসিপিটি একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আমি নিশ্চিত করে বলতে পারবো, যারা চ্যাপা ভর্তা খেতে ভালোবাসেন এই ভর্তাটি দিয়ে তাদের নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। আর হ্যাঁ, যারা শুটকি দেখলে নাক সিটকান তারাও কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। অসাধারণ স্বাদের এই ভর্তাটি বাসায় করে খাওয়ার জন্য অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং টাইমলাইনে একটু শেয়ার করে রাখবেন, যাতে পরবর্তীতে সহজে খুঁজে পেতে পারেন। আজকের ভর্তার জন্য আমি ছোট বড় মিলে 8 থেকে 10 পিসের মতো চ্যাপা নিয়েছি। মাঝারি সাইজের 8 থেকে 10টি পেঁয়াজ খোসা ছাড়িয়ে একটু মোটা করে কেটে নিয়েছি। 3 থেকে 4 পিস বড় রসুন খোসা ছাড়িয়ে না কেটে আস্তই রেখেছি। সাথে নিয়েছিলাম 5-6টার মতো কাঁচামরিচ ও কিছু শুকনা মরিচ। আপনি কতটুকু ঝাল খেতে পারবেন সেটার উপর নির্ভর করেই মরিচের পরিমাণটা কমাবেন বা বাড়াবেন। তাছাড়া আমার কাছে মনে হয় এই ভর্তাটা একটু ঝাল ঝাল হলেই বেশি স্বাদ লাগে খেতে। আমি আজ দুই ধরনের মরিচ মিক্স করে অ্যাড করছি। এখানে চাইলেই শুধু কাঁচামরিচ অথবা শুধু শুকনো লাল মরিচ দিয়েও ভর্তাটা কমপ্লিট করা যায়। আমি মাঝে মধ্যেই শুধু এক রকমের মরিচ দিয়েই ভর্তাটা করি, তখন দেখা যায় শুকনো মরিচের ভর্তার রংটা গাঢ় টুকটুকে লাল হয়, আর কাঁচামরিচের ভর্তার রংটা দেখতে টুকটুকে লাল না হলেও খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। যাই হোক, কড়াতে দিয়ে দিলাম প্রথমে সরিষার তেল। সরিষার তেলের মধ্যে দিয়ে দিলাম রসুনগুলো। রসুনগুলো কিছুক্ষণ ভাজার পরই যখন গায়ে একটু হালকা দাগ দাগ হয়ে আসবে তখনই দিয়ে দেব পেঁয়াজগুলো। দিলাম পরিমাণ মতো লবণ, তারপরই দিয়ে দিলাম কাঁচামরিচ। আচ্ছা, কাঁচামরিচ দেওয়ার সময় আমি কাঁচামরিচগুলো হাত দিয়ে একটু ভেঙে দিয়েছি যাতে কাঁচামরিচগুলো ফুটে না ওঠে। এরপর আরো কিছুক্ষণ নাড়াচাড়া করে দেওয়ার পরই দিয়ে দিলাম শুকনো লাল মরিচগুলো। একটু সময় নিয়ে হালকা করে মরিচগুলো ভেজে নেওয়ার পরই দিয়ে দিলাম শুটকিগুলো। শুটকিগুলোর উপরে একটু অল্প করে সরিষার তেল দিয়ে নিলাম। চাপাগুলো উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নিলাম। চাপাগুলোর যখন কালার চেঞ্জ হয়ে আসবে তখনই বুঝতে হবে এর ভাজা প্রায় হয়ে আসছে। এরপরই ভাজা চাপার সাথে পেঁয়াজ, রসুন, মরিচগুলোর সাথে মিক্স করে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিব। এভাবে কিছুক্ষণ নাড়ার পরই আমার চাপা ভর্তা করার জন্য পুরোপুরি রেডি। আর হ্যাঁ, আমি শিলনোড়াতে ভর্তা করতে বেশ পছন্দ করি, তবে হাতে যখন একদম সময় থাকে না অথবা কোনো তাড়া থাকে তখন আমি শর্টকাট উপায়ে ব্লেন্ডার করে নেই। আপনার হাতে পর্যাপ্ত সময় থাকলে আমি রেকমেন্ড করব শিলনোড়াতে ভর্তাটি করে নেওয়ার জন্য। যতই আমরা সময় বাঁচানোর জন্য শর্টকাট উপায়ে ব্লেন্ডার করি, আমাদের প্রাচীন ঐতিহ্য শিলনোড়ার ভর্তার স্বাদের সাথে তুলনাই হয় না। এত কম ইনগ্রিডিয়েন্ট এবং এত কম সময়ে এত চমৎকার স্বাদের একটা ভর্তা করা যায়, এই চ্যাপার ভর্তা না খেলে আপনি সেটা বুঝতেই পারবেন না। হুবহু আমার এই রেসিপিটি ফলো করে ভর্তাটা একবার বানিয়ে খেয়েই দেখুন। এর স্বাদ তো মুখে লেগে থাকবেই, সেই সাথে এটা বারবার বানিয়ে খাবেন। আমার চ্যাপার ভর্তা রেডি। আমি একটু বেশি করেই বানিয়েছি যাতে কিছুদিন রেখে খেতে পারি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।